আমি হচ্ছে Zakir sir, golden star Surabharati coaching সেন্টারের তরফ থেকে। আর আজকে আমি আপনাদের প্রত্যেক বাবা মাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক আপনার ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য কিছু বলতে চলেছি। তো সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, রুটিনগুলো, ডেইলি রুটিনগুলো ফলো করবেন, যাতে আপনার সন্তানদের ভবিষ্যতে যাতে দ্বিধা না আসে, অর্থাৎ বাধা না আসে। তো অনেক প্রিয় বাবা মা থাকেন, মনে দুঃখ নেবেন না, অনেক প্রিয় বাবা মা থাকেন যারা পড়াতে চায় নিজের সন্তানদেরকে, যারা পড়াতে চায় নিজের সন্তানদেরকে কোথায়? Model school. Model স্কুলে ভর্তি করে দিচ্ছি আমরা কত বছর বয়সে আমাদের সন্তানদেরকে? 3 থেকে 4 বছরের মিডিলে কিন্তু মডেল স্কুলে ওদেরকে ভর্তি করে দিচ্ছি। কিন্তু আপনি কি ওর ব্যাগের ওজনটা কি একদিন দেখেছেন? কত ওর ব্যাগের ওজনটা হতে পারে? আপনি তো দেখবেন না সেটা, কারণ আপনার কর্তব্য নয়। যেহেতু আপনি মডেল স্কুলে ভর্তি করে দিয়েছেন, আপনি মাসে বেতন দিচ্ছেন স্কুলওয়ালা দেখে। কিন্তু সরকারি স্কুলে যেখানে অতটাও কিন্তু ওদের ব্যাগের ওজন হয় না। সরকারি স্কুলে কিন্তু আপনাকে ড্রেস দেওয়া হচ্ছে, জামা প্যান্ট থেকে শুরু করে সব কিছু A to Z, বই খাতা সব কিছু দেওয়া হচ্ছে। এমনকি যারা ট্রেনিং করে চাকরি দিয়ে এসে পড়াশোনা করাচ্ছে, তো সেই সব স্কুলে আপনারা ভর্তি করছেন না আপনার ছেলে মেয়েদেরকে। সেই জায়গায় তার বদলে আপনি ভর্তি করছেন মডেল স্কুলে। একবার একটু ভেবে দেখবেন, যদি 5 কেজির একটি কাঁটার ওপর যদি 50 কেজির একটি বস্তু চাপানো হয়, তখন কাঁটাটির অবস্থা কেমন হবে? কাঁটাটি কি টিকে রাখবে না টিকে থাকবে? কখনোই সেটি থাকবে না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি কাঁটাটি নষ্ট হয়ে যাবে। তো আপনার ছেলেদেরকেও আপনি কিন্তু প্রেশার দিচ্ছেন, এটি হচ্ছে আপনার প্রথম ভুল। ওর ব্যাগে আপনি কটি বই রেখেছেন, জলের বোতল থেকে টিফিন থেকে দেখবেন একটু লক্ষ্য করে। উনি হাঁটতে পারছেন না, আপনার সন্তান হাঁটতে পারছেন না তার ব্যাগের ওজনে, আর আপনি তাকে দিয়ে দিচ্ছেন 3 থেকে 2.5 বছর বয়সে মডেল স্কুলে তাদের ভর্তি করে দিতে, যেখানে আমাদের সরকারি স্কুলে চলছে 4 বছর। আমরা তো সরকারি স্কুলে পড়াশোনা করেছি, আপনিও একটু দেখেন, আপনিও সরকারি স্কুলে পড়াশোনা করেছেন, আপনি কিন্তু কোনো মডেল স্কুলে পড়াশোনা করেননি।
তো আপনি ভাবছেন যে সরকারি স্কুলে পড়াশোনা হচ্ছে না, কেন হবে না? আপনি যান সরকারি স্কুলে গিয়ে বলেন মাস্টারদেরকে, আপনি যেরকমভাবে মডেল স্কুলে যাচ্ছেন, আপনার ছেলেকে রাখতে যাচ্ছেন, তো ঠিক সেরকমভাবেই আপনি সরকারি স্কুলে যান, দেখুন পড়াশোনা কতটা এগিয়ে রয়েছে। মডেল স্কুলের বাচ্চাদের আমি ক্লাস করাচ্ছি, হ্যাঁ, গোল্ডেন স্টার সর্বভারতী কোচিং সেন্টারের মডেল স্কুলের বাচ্চাদের ক্লাস করাচ্ছি। তো আমি একটা পয়েন্ট একটু লক্ষ্য করলাম, তাদের মডেল স্কুল ক্লাস 4-এ পড়ছে, আবার কেউ 3-তে পড়ছে। তো মডেল স্কুল অর্থাৎ ইংলিশ বাংলা সব কিছু শেখানো হয়। তো সেক্ষেত্রে তিনি তার বাবার অর্থাৎ সেই ছেলেটি তার বাবার নাম, মায়ের নাম, নিজের নামটি লিখতে পারছেন না ইংরেজিতে। তাহলে মডেল স্কুলে দেওয়ার মানেটা কি? বেকার পয়সা খরচ করে আপনার। একটু আপনি বাড়িতে দেখবেন আপনার ছেলে লিখতে পারছে কি পারছে না, কারণ আপনি তো টাকা দিচ্ছেন, আপনি তো বেকার নয়। এটা হচ্ছে আপনার এক নম্বর ভুল কারণ, আপনি মডেল স্কুলে আপনার বাচ্চাদেরকে ভর্তি করছেন। সেকেন্ড, আপনি সব কিছু বেস্ট দিতে চাইছেন আপনার সন্তানদেরকে, জামা কাপড় বেস্ট দিচ্ছেন, আপনার ছেলে যা চাইছে সাইকেল থেকে আরম্ভ করে যা চাইছে আপনি সব কিছু বেস্ট দিতে চাইছেন। কিন্তু যখন সেই ছেলেটি এমন সময় আসবে যখন সে বেস্ট একটি কোনো জিনিস চাইবে, তখন হয়তো আপনি হতাশ হতে পারেন। তো সেদিকে একটু সতর্ক থাকবেন। অ্যান্ড থার্ড টপিক, আপনি যখন আপনার সন্তান অর্থাৎ বাচ্চাদেরকে প্রথম থেকেই, অর্থাৎ যখনই সে কান্না করছে তার সামনে কিন্তু আপনি মোবাইল রেখে দিচ্ছেন যে দেখ মোবাইলটা দেখ, দেখবেন এখনই আপনি দেখবেন আপনার যদি বাচ্চা থাকে আপনি মোবাইল রেখে দেন, কারণ এটা হচ্ছে ডিজিটাল যুগ। তো এই যুগে আপনি মোবাইল রেখে দেন, কারণ আপনি মোবাইল দেখছেন, আপনার স্ত্রী অর্থাৎ আপনার ওয়াইফ মোবাইল দেখছে, তাহলে আপনার সন্তান কেন দেখবে না? আপনার সন্তানও মোবাইল দেখবে, কারণ আপনিই তো শিখাচ্ছেন যে মোবাইল কিভাবে দেখতে হবে। এটা হচ্ছে আপনার 3 নম্বর ভুল কারণ। এই 3 নম্বর ভুল কারণটি হচ্ছে 1 নম্বরে দেওয়া দরকার ছিল আমার, কিন্তু আমি 3 নম্বরে দিলাম। আপনি মোবাইল ফোন এমন একটি জিনিস আপনি প্রথমে দিয়ে যাচ্ছেন আপনার, যেহেতু যখন আপনার ছেলে ঠিক মিডিল এজে অর্থাৎ 1 বছর থেকে 1.5 বছর আপনি স্কুলে ভর্তি করেননি, সে কিছুই জানে না, তার সামনে আপনি যখন মোবাইল দেখছেন আপনার ছেলে শিখবে, কি শিখবে? আমার বাবা মা কি দেখছে, এটা কি জিনিস, যন্ত্রটি কি জিনিস, আমাকে দেখতে হবে। দেখবেন এর জন্য কিন্তু সে ফোকাস হয়ে পড়ে মোবাইলের উপর, নেশা এর জন্য মোবাইলের উপর হয়। এরপর যখন আপনি রান্না করতে যাবেন না, স্ত্রীরা অর্থাৎ মায়েরা যখন রান্না করতে যাবেন, তো সেক্ষেত্রে আপনার যদি সন্তান কান্না করে আপনি কি করেন? মোবাইল ফোন দিয়ে দেন। এইসব ভুল কারণ হচ্ছে 3 নম্বর পয়েন্ট আমাদের। এই 3 নম্বর পয়েন্টে আপনি কিন্তু আপনার ব্রেন আপনার ছেলের সন্তানের পুরো শেষ করে দিচ্ছেন। এই 3 নম্বর পয়েন্ট আপনি বুঝতে পারছেন না, কিন্তু যখন আপনার ছেলে যখন 14 থেকে 15, 16, 17, 18, 19, 20 বছর যখন এজ হবে, তখন আপনি বুঝতে পারবেন আপনার ছেলে কতটা এই মোবাইল ফোন বিরক্ত করেছিল। এখন আপনি হাসি খুশিতে দিচ্ছেন যে যা গিয়ে পড়াশোনা মোবাইলে দেখে নে, কার্টুন দেখে নে, এই দেখে নে, ওই দেখে নে, আপনি দিয়ে দিচ্ছেন। অ্যান্ড ফোর্থ কি করছেন বাবা, ছেলের বাবা কি করছেন আপনি? সিগারেট, বিড়ি, তাম্বাকু, গুটকা এসবগুলো খাচ্ছেন। কার সামনে? আপনার সন্তানের সামনে আপনি খাচ্ছেন। কিন্তু আপনি একটু ভেবে দেখেছেন আপনার সন্তানের সামনে যদি আপনি খান এই সমস্ত জিনিসগুলো, আপনার সন্তান কিছুই জানে না। 2, 3, 4 বছর পর্যন্ত আপনার সন্তান কিছু জানে না, সে শুধুমাত্র কথা বলতে জানে। আপনি তার সামনে যখন সেই সব জিনিসগুলো খাচ্ছেন, আপনি দেখবেন যদি ভাত খান তো আপনার সন্তানও আপনার পাশে বসে কিন্তু ভাত খাবে। আপনি রুটি খাবেন, আপনার সন্তানও কিন্তু রুটি খাবে। আপনি কোনো হোটেলে যাবেন, বেস্ট হোটেলে, সেখানেও কিন্তু আপনার সন্তান আপনি যেটা খেতে চাইবেন সেটা কিন্তু উনি খাবে। অর্থাৎ বিরিয়ানি থেকে যা চাইবে তাই আপনি পাবেন, আপনি দেবেন আপনার সন্তানকে। কিন্তু আপনি আপনার সন্তানের সামনে যখন আপনি এই সব জিনিসগুলো খাচ্ছেন, নেশা জাতীয় দ্রব্যগুলি, তখন আপনার সন্তানও তো চাইবে ঠিক মোবাইল ফোনের মতোই যে বাবা আমার কি করছে, বাবা ওইটা কি জিনিস, কি খাচ্ছে, আমাকেও তো খেতে হবে, তাই না? এর জন্য দেখবেন ছেলে, যে সমস্ত ছেলেরা রয়েছে, দেখবেন 10 থেকে 12 বছরেই তারা কিন্তু লুকিয়ে লুকিয়ে ধূম্রপান করে। এবং এমন কয়েকটি ছেলেরাও রয়েছে যারা তাদের বাবা মা এমনকি বাড়ির পরিবারের সামনে ধূম্রপান করে। তো এটা হচ্ছে 4 নাম্বার পয়েন্ট, মনে রাখবেন বাবা মারা। 5 নাম্বার পয়েন্ট, আপনি যখনই আপনার বাচ্চাকে কোনো কিছু কিনে দিচ্ছেন, অর্থাৎ খাবারের জিনিস, শিশু যখন আপনার বাচ্চা 2, 2.5, 3, 4 নানা ধরনের কেমিক্যাল জাতীয় খাবার সেগুলো আপনি খাওয়াচ্ছেন। আজ আপনার সন্তান চাইছে যে বাবা আমি কুরকুরি খাবো, আপনি কুরকুরি চিপস কিনে এনে দিচ্ছেন, ক্যাডবেরি খাবো, ক্যাডবেরি কিনে এনে দিচ্ছেন। আপনি কি সেগুলোকে লক্ষ্য করে দেখেছেন যে ওর মধ্যে কতটা কেমিক্যাল মেশানো আছে? সতর্ক হয়ে যান। এই সমস্ত ফাস্ট ফুড যদি আপনার সন্তানদেরকে খাওয়ানো শেখান, ভবিষ্যতে আপনি নানা সমস্যার সম্মুখীন হবেন। আজকাল তো ফাস্টফুড আমাদের ফ্যাশন। ছোট বাচ্চা থেকে শুরু করে যখন তার বয়স 1 বছরও পূর্ণ হয়নি তখন থেকে আমরা মিল্ক পাউডার থেকে আরম্ভ করে নানা ধরনের ফাস্টফুড খেতে শুরু করে দিচ্ছি আমাদের সন্তানদেরকে নিয়ে। কোথায় হোটেলে যাচ্ছি, স্বামী স্ত্রীতে হোটেলে যাচ্ছি, সন্তানদেরকে নিয়ে নিয়ে যাচ্ছি হোটেলে, এবং সেখানে গিয়ে আমরা নানা ধরনের ফাস্টফুড খাওয়াচ্ছি। এই সমস্ত ফাস্টফুডগুলো খাওয়ালে তাদের ভবিষ্যতে কি হবে সেটা আপনি নিজেও লক্ষ্য করতে পারবেন না। তো অবশ্য এই সমস্ত 5 নম্বর পয়েন্টগুলো লক্ষ্য করবেন। যদি আমার কথায় আপনারা ব্যথা পেয়ে থাকেন তো অবশ্য আমাকে মাফ করে দেবেন। অ্যান্ড গোল্ডেন স্টার সুরভারতী কোচিং সেন্টারে এখন ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদেরকে ক্লাস করানো যাচ্ছে A to Z, অর্থাৎ হিন্দি মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়াম, আরবি সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে সব কিছু তাদেরকে শেখানো হবে। অভিজ্ঞ শিক্ষক থাকবেন, আমিও থাকব এবং অভিজ্ঞ ম্যামরাও রয়েছেন তাদেরকে ক্লাস করানোর জন্য। তো অবশ্য আপনারা যারা দেখছেন আমাদের গ্রামে রয়েছেন, আপনারা চাইবেন যে আপনাদের সন্তানের একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক, তাহলে অবশ্য দেশের নাম্বার 1 কোচিং সেন্টার যেটি গোল্ডেন স্টার সুরভারতী কোচিং সেন্টার, সেখানে আপনি আপনার সন্তানদেরকে ভর্তি করাতে পারবেন, যেখানে তারা মার্কস নিয়ে আসবে ফাইনালে এবং আপনি সেই মার্কসগুলো দেখবেন তোর তফাৎ কোথায় আর রয়েছে। অ্যান্ড আরেকটি টপিক আমি বলে দিচ্ছি, স্বামী বিবেকানন্দ বলেছেন, EDUCATION is the manifestation of the perfection already in man. অর্থাৎ মানুষের মনের মধ্যে যে আত্মা আছে তার পরিপূর্ণ বিকাশ সাধন করাই হচ্ছে শিক্ষা আমাদের। অর্থাৎ কোনো সন্তান যে, আমাদের কোচিংয়ের উদ্দেশ্য এটাই যে কোনো সন্তান যদি একটু বেশি শিক্ষিত হয়ে পড়ে তো তার দিকে তো নজর থাকবেই থাকবে, কিন্তু তার পাশাপাশি যে সন্তানটি দুর্বল, কোন দিকে দুর্বল সেই দিকে কিন্তু আমাদের নজর কঠিনভাবে থাকবে। অর্থাৎ সেই সন্তান কেন পারছে না। আমরা অনেক কবিতা পড়েছি, মাগো তোমার ছেলে কবে বড় হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, তাই না?
তো EDUCATION is the manifestation of the perfection already in man, Swami Vivekananda এই কথাটি বলেছেন। কারণ মানুষের মনের মধ্যে যে আত্মা রয়েছে, অর্থাৎ আমাদের মনের মধ্যে যে আত্মা আছে তার পরিপূর্ণ বিকাশ সাধন করাই হচ্ছে শিক্ষা। অর্থাৎ আপনি খুবই কিন্তু দেখা যাচ্ছে কোয়ালিফায়ার একজন টিচার অথবা কোয়ালিফায়ার একজন ব্যক্তি। তো একটি গরিব ব্যক্তি যদি আমার কাছে আসে, আমি তাকে যদি অপমান করে পাঠিয়ে দিই, সেটি কিন্তু আপনার ক্ষেত্রে শিক্ষা নয়, আপনি সেই শিক্ষার যোগ্য নয়। এটি বোঝাতে চাইছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ বলছেন, এমনকি সমস্ত শুধু স্বামী বিবেকানন্দ নয়, এর পাশাপাশি আছে রামকৃষ্ণ রয়েছে, আমাদের নবীজি রয়েছে, প্রত্যেকে কিন্তু একই কথা বলছে যে শিক্ষা হচ্ছে সেই জিনিসটি যে নিজে সঙ্গে অন্যদেরকেও কিন্তু একইভাবে একই দৃশ্যে দেখবে, সেটাই হচ্ছে শিক্ষা। অর্থাৎ যে ব্যক্তি মূর্খ তাকেও কিন্তু আপনি আপনার যদি সম্মান থাকে সে সম্মানটা ওদেরকে দান করুন। সো আপনার সন্তানদেরকে আপনি নিয়ে আসুন আমাদের কোচিং সেন্টারে এবং ভর্তি করান, যেখানে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত সমস্ত বিষয়ে ক্লাস করানো হবে। ইংলিশ মিডিয়াম, হিন্দি মিডিয়াম, আরবি মিডিয়ামে ক্লাস করানো হবে। ক্লাস 1 থেকে আবারও বলছি ক্লাস 12 পর্যন্ত ক্লাস করানো হয়। এছাড়াও CBSE board, JEE, NEET, all entrance exam এর জন্য কিন্তু কোচিং করানো হবে। শুধুমাত্র আপনি অর্থাৎ বাবা প্রত্যেক দিন এক কাপ চা খান, চায়ের দোকানে গিয়ে চায়ের মূল্য কত টাকা নেয়? 10 টাকা। প্রত্যেক দিন 10 টাকা মূল্য, 10 টাকার থেকেও কম মূল্যই আপনি আপনার সন্তানদেরকে শিক্ষা দেন, ভালো সন্তানদেরকে। শুধু বলছি না যে আমার সেন্টারে আপনি ভর্তি করান, এর পাশাপাশি অনেক সেন্টার আছে সেখানে আপনি ভর্তি করতে পারেন, কিন্তু দেখবেন মূল্য কোথায় রয়েছে। যেহেতু আমাদের এখানে মান্থলি হচ্ছে মাসে 200 টাকা তাদের কিন্তু অ্যাডভান্স পেমেন্ট লাগে, আর ভর্তি হচ্ছে 100 টাকা। 100 টাকা আপনার পেমেন্ট হয়ে যাবে, এর পাশাপাশি 200 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে অ্যাডভান্স পেমেন্ট। দেখবেন অর্থাৎ 30 দিনে হয় কিন্তু আমাদের এক মাস, যদি 10 টাকা করে ধরা হয় কিন্তু 300 টাকা, কিন্তু সেই 300 টাকা আপনাকে লাগবে না, আপনি এর জায়গায় 200 টাকায় আপনি আপনার সন্তানদেরকে ক্লাস করাতে পারবেন। তাহলে 200 টাকা একটা চায়ের মূল্য থেকেও কিন্তু কম। আপনি যদি এই 200 টাকা আপনার যদি মনে লাগে যে আপনি দিতে পারবেন না, অর্থাৎ অনেক বাবা মা রয়েছেন তাদের আটকে যায় এসব সমস্ত টিচারদের বেতনগুলো দিতে গিয়ে, তো তাদেরকে বলছি তারা আপনারা প্রত্যেকদিন আপনার সন্তানদেরকে 200 টাকা মূল্য হিসেবে ক টাকা করে প্রতিদিন হচ্ছে সেই মূল্য আপনি পাঠান, দেখেন কি হবে।
আর যদিও আপনার সেই সামর্থ্য না থাকে, তবে আপনি আপনার সন্তানদেরকে বিনামূল্যে পাঠান আমাদের এখানে। আমরা তাও রাজি আছি আপনার সন্তানদেরকে ক্লাস করানোর জন্য। এবং 26শে জানুয়ারি আপনাদের প্রত্যেক অভিভাবক বাবা মা যারা রয়েছেন তাদের কিন্তু একটা দাওয়াতি অনুষ্ঠান রইল, আসবেন আপনারা। টেক কেয়ার, খেয়াল রাখবেন।